জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। আপনারা সবাই কেমন আছেন? মায়ের আশীর্বাদে আমি জানি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমার দেওয়া কর্মগুলো করছেন তো? সমস্যার সমাধান পাচ্ছেন তো? তো একটু কমেন্টে জানান। কমেন্ট করতে ভালো না লাগলে আপনি মেসেজ করুন আমাকে ফেসবুকের থ্রু, আমি সবাইকে রিপ্লাই দিই, হয়তো একটু সময় লাগে কিন্তু দিই। সমস্যার সমাধান করার চেষ্টা করি, করছি এবং করব। গুরু পরম্পরায় এটা আমার কর্ম। আপনাদের সমস্যা আমি জানতে পারলে তবেই আমি তার সমাধান করার চেষ্টা করব। আগেই বলেছি, তন্ত্র মন্ত্র যন্ত্র এই তিনটে জিনিসের ওপর আমাদের কর্ম। আমার কর্মটাই তন্ত্র মন্ত্র আর যন্ত্রের ওপর। তন্ত্র নানা রকম ক্রিয়া, হোম যজ্ঞ, পুজো অর্চনার মাধ্যম দিয়ে হয়। মন্ত্র আপনার সমস্যা অনুসারে আমি বিভিন্ন রকম মন্ত্রের দ্বারা তার প্রতিকার করি। এবং যন্ত্র আপনারা তো সবাই জানেন, বিভিন্ন দেবদেবী বিভিন্ন যন্ত্র দ্বারা সমস্যার সমাধান করা হয়। তা আপনাদের সমস্যা আমাকে জানান, কথা দিচ্ছি চেষ্টা করব সমস্যার সমাধান করার। মায়ের আশীর্বাদে আপনাদের জীবন আরও আনন্দময়ী হয়ে উঠুক, মায়ের কাছে এটাই প্রার্থনা করি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি পুরোটা দেখার আমার অনুরোধ রইল, কারণ ভিডিওর মাঝে মাঝে আমি যেগুলো বলি পুরোটা না দেখলে, কিছুটা মিস করে গেলে এবং সেই কর্মটি লাস্টে শুনে আপনি যদি করেন হয়তো ফলটা পাবেন না। ফল না পেলে তখন ভাববেন না যে আমি যেটা বলেছি সেটা ফলপ্রদ নয়। কারণ আমি প্রতিটা ভিডিওতেই বলি, আমরা যে কর্মটা দিই, আমি যে কর্মটা দিই, সে কর্মটি যদি আপনি অক্ষরে অক্ষরে ঠিকঠাকভাবে পালন করেন তো আপনি ফল পেতে বাধ্য। কারণ মনে বিশ্বাস নিয়ে যদি কর্ম করা যেতে যায়, সে কর্মফল দেয়।
একদিনে কোনো কিছুই হয় না। গাছ বসিয়ে সঙ্গে সঙ্গে ফলের আশা করা যায় না। গাড়িটাকে গাছটাকে বসানোর পর তাকে পরিচর্যা করতে হয়, আস্তে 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 মেনটেন করতে হয়, তারপর গিয়ে ফল সে দেয়। সেম, আগে আপনাকে ভালোবেসে ভক্তি সহকারে বিশ্বাস নিয়ে কর্মগুলোকে করে যেতে হবে। সেই জন্যই বলছি আমার সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন, কোনো বাধা নেই। সমস্যার সমাধান আমি করবই। আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে আজকের বর্তমান যুগে যেটা ঘরে ঘরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে গ্রহদোষ। আমি আগেও বলেছি, গ্রহদোষ, পিতৃদোষ, মাতৃদোষ, বাস্তুদোষ পুরোপুরি বিভিন্ন কর্মের দ্বারা ঠিকঠাক হয়ে যায় না। তার জন্য নানা রকমের ক্রিয়া আছে, নানা রকমের মন্ত্র আছে, নানা রকমের বিভিন্ন রকম উপায় আছে। আপনাদের সমস্যাটি কেমন সেইভাবে জানতে পারলে তবে আমি সেইভাবে বলতে পারবো। আর ভিডিওতে আমি যেই সমস্যাগুলোর সমাধান বা যে কর্মগুলো দিই সেটা সবার জন্য, শুধুমাত্র আপনার বা আমার জন্য নয়, সেটি সবাই করতে পারে। সমস্যাটা যদি মিল হয় যে আমার জীবনে এরকম সমস্যাটা হচ্ছে, তাহলে আপনি কর্মটি করুন, একটু হলেও ফল পাবেন। সমস্যার যদি মিলও হচ্ছে, আপনি আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন যে আমি এই কর্মটি করব, আমার সমস্যাটা আরও জটিল, তখন আমি বলে দেবো যে কর্মটি আপনি কি করে করবেন, আপনাকে তার সঙ্গে আর কি করলে আরো ভালো ফল পাবেন সেটি বলে দেবো। আজকে গ্রহ দোষের ব্যাপারে বলবো। আজকে আমি নবগ্রহের যে কোনো একটি গ্রহেরও যদি দোষ থাকে, দুটি তিনটি বিভিন্ন রকম নবগ্রহের যে কোনো গ্রহেরই দোষ যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি এই উপায়টি করুন, আপনি ফল পাবেন। যারা মাঙ্গলিক তারাও করতে পারেন। মাঙ্গলিক দশা হয়তো কাটবে না, কিন্তু জীবনে কিছু উন্নতির সিঁড়ি দেখতে পাবেন। উন্নতির সিঁড়ি দেখার পর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আগে বিশ্বাস করুন, তারপর যোগাযোগ করুন। আমি ফল আরও যাতে ভালো পান তার উপায় বলে দেবো।
যারা গ্রহ দোষে ভুগছেন, যে কোনো গ্রহেরই দোষে ভুগছেন, নবগ্রহের যে কোনো গ্রহ দোষ হতে পারে, এমনও কি রাহু দোষে ভুগছেন, কেতু দোষেও ভুগছেন, যে কোনো গ্রহের দোষ যদি আপনার জীবনে থাকে এই উপায়টি করুন। উপায়টি খুবই সোজা। প্রতিদিন সকালে এবং রাত্রে, প্রতিদিন সকালে এবং রাত্রে, সকাল মানে যতটা ভোর ভোর আপনি করতে পারেন, প্রতিটা পঞ্জিকাতে সূর্যোদয়ের একটি টাইম দেওয়া থাকে, সে সূর্যোদয়ের কালে করতে পারলে খুবই ভালো। যদি না পারেন তাহলে যখন ঘুম থেকে উঠছেন শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে ঠাকুর ঘরে বসে, যদি খোলা আকাশে বাড়ির ছাদে করতে পারেন, বারান্দায় বসে করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রতিটা পঞ্জিকাতে বা গুগল থেকে দেখে নেবেন নবগ্রহ স্তোত্রম পাঠ করতে হবে প্রতিদিন দিনে দুবার। প্রতিটা পঞ্জিকা লাস্টে দেওয়া থাকে, অথবা যদি না পাচ্ছেন বাজারে নানা রকমের বই কিনতে পাওয়া যায়, তার মধ্যে দেওয়া থাকে নবগ্রহ স্তোত্রম, অথবা গুগলে সার্চ করবেন নবগ্রহ স্তোত্রম। ইউটিউবে প্রচুর এরকম ধরনের নবগ্রহ স্তোত্রমের মিউজিক ভিডিও আছে, সেখান থেকেও শুনে নিতে পারেন বা লিখে নিতে পারেন। শুনলে কাজ হবে না, আপনাকে পাঠ করতে হবে প্রতিদিন সকালে এবং রাত্রে, রাত্রি নটার পর এগারোটার মধ্যে। খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান এখানে নেই। সকালবেলার নিয়মই হচ্ছে শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে স্নান করে আপনি করবেন। অবশ্যই মুখটা থাকতে হবে পূর্ব দিকে। যখন সকালে সূর্যোদয় হয় সেই সময় করতে পারলে ভালো, বা পরে যখনই করবেন মুখ থাকবে পূর্ব দিকে। রাত্রেও যখন করবেন মুখ থাকবে পূর্ব দিকে। পূর্বমুখী হয়ে বসে একটি আসন নিয়ে রাতে করলে শুধু জামা কাপড়টা চেঞ্জ করে নেবেন, খাওয়া জামা কাপড়টা ছেড়ে একটা পরিষ্কার জামা কাপড় পরে মন থেকে নবগ্রহ স্তোত্রম পাঠ করুন।
এক মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে গ্রহদোষের হাত থেকে একটু হলেও আমি নিস্তার পাচ্ছি, জীবনে একটু হলেও সফলতা পাচ্ছি। যেন যারাই গ্রহদোষে ভোগে তারা ভালো মতন জানে যে গ্রহদোষ কতটা জীবনে প্রবলেম এনে দেয়। অবশ্যই প্রতিকারটি করুন, কর্মটি করুন। কর্মটি করে অবশ্যই আমাকে জানাবেন যে কর্মটি করার আগে আপনার জীবনের লাইফস্টাইলে কি ছিল, কর্মটি করার পর কি হলো। এটি যারা গ্রহদোষে ভুগছেন না, যাদের গ্রহদোষ নেই কুষ্টিতে বা কিছুতে, তারাও করতে পারে, কোনো বাধা নেই, এটা সবার জন্য। নবগ্রহ স্ত্রোত্তম জিনিসটা মাথায় রাখবেন, নবগ্রহ স্ত্রোত্তম প্রতিদিন পাঠ করবেন। শুরু করার কোনো দিন নেই, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, চাইলে কাল থেকেই শুরু করতে পারেন। অবশ্যই শুরু যখন করবেন সকাল দিয়ে শুরু করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই ভিডিওটি সবার প্রয়োজন। আমি যে উপায়গুলো বলছি এগুলো হয়তো আপনাদের জানা, কিন্তু এই কর্মগুলো করেননি, যে নিয়মগুলো দিচ্ছি সে নিয়মগুলো হয়তো করতেন না। করে দেখুন, সমস্ত কিছুর নিয়ম আছে, সমস্ত কিছু প্রসেসেই হয়, যখন তখন যেভাবে করলে তো হবে না। সেই প্রসেসটাই আপনাকে বলছি, ফল আপনি পাবেন। শুধু মনের মধ্যে বিশ্বাস, ভালোবাসা, ভক্তি আপনাকে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। মায়ের কাছে কামনা করি আমার পরিবার যেন সুখে শান্তিতে আনন্দে তার জীবন লিড করে। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।